কোথায় গেছিলে নিচে?
তোর জন্য একটা জিনিস আনতে গেছিলাম রে।
কি গো?
তুই আমাকে রোজ ডেতে গোলাপ দিয়েছিস, আর আজকে কি যেন চকলেট ডে, তাই তো?
হুম, হ্যাঁ হ্যাঁ,
তো আজকের দিনটা যখন তুই এসছিস তো সেটা পালন করা আমি মনে করলাম যে কর্তব্য আমার। তো তোর জন্য কতগুলো লজেন্স নিয়ে এসেছি যে, এই দেখ, বেশি দামি লজেন্স দিতে পারিনি, খুব কম দামে লজেন্সই তোর জন্য এনেছি।
হুম, বাহ,
তুই এগুলো এখন বসে বসে খা, ঠিক আছে?
এতগুলো সব আমার?
হ্যাঁ, এই তো মাত্র কটা লজেন্স, এই তো মাত্র।
thank ইউ. এটা দামি, এটা অনেক দামি, বেশি দামির দরকার পড়ে না, ভালোবেসে দিলে এক টাকার জিনিসটাও অনেক টাকার মনে হয়।
তাই তো তুই যখন আজকে আসলি তো আমার মনে হলো আজকে তো চকলেট ডে, আর তাহলে তোকে একটুখানি চকলেট খাওয়াই, তো তার জন্য তোর জন্য চকলেট নিয়ে আসলাম।
হুম, তুমি খাবে না?
তুই যদি ওখান থেকে একটা দিস তাহলে খেতে পারি।
আচ্ছা ঠিক আছে।
তুই যদি মনে করিস যে ওখান থেকে একটা আমাকে দেওয়া যাবে তবেই।
হুম,
আমি এরকমই, আমি কাউকে দিয়ে আবার চেয়ে খাই, সেটা জানিস তো, মানে এতই খেতে ভালোবাসি যে কাউকে একটা জিনিস খেতে দিলাম,
আর আমি যখন কিছু খাই তখন আমার থেকে লোকে চাইলে তখন আমি দিই।
আর আমি কি করি বলতো, কাউকে খেতে দিই, দিয়ে আবার বলি ওখান থেকে আমি একটু নেবো।
হুম। <laughs>
আমি এরকম, কিছু করার নেই, আসলে খেতে ভালোবাসি তো তার জন্য। যেমন
এখন যদি আমি না দিই তাহলে কি করবে?
সেটা কিছু করার নেই, আমাকে ধা করে তাকিয়ে তাকিয়ে দেখতে হবে, তুই মুখটা নাড়বি আর আমি এরকম করে দেখবো। ইস, সীমা এখন লজেন্স খাচ্ছে, যদি একটা আমি খেতে পারতাম। লজেন্স তোকে দিলাম যখন,
আমাকে চকলেট দিয়েছে আজকে চকলেট ডেতে। তা আমি এখন ভাবছি যে আমাকে তো দিয়েছে, আবার বলছে এখান থেকে দিতে, আমি এখন চিন্তায় পড়ে গেছি।
তোর যদি মনটা না চাই ঠিক আছে দিতে হবে না, কোনো ব্যাপার না।
এখন তাই ভাবছি কি করবো। কটা আছে আগে গুনে নি, দাঁড়াও
দে না রে একটা চকলেট সীমা, দে না রে একটা চকলেট, দে না একটা চকলেট।
দাঁড়াও আগে গুনি, দাঁড়াও দাঁড়াও তো, পড়ে গেল দেখেছো তো? একটা দুটো দুটো
এতগুলো চকলেট তোকে দিলাম, ওখান থেকে একটা আমাকে দে না রে।
চারটে পাঁচটা ছটা ছিল, আরেকটা কোথায় গেল?
আমি খাইনি কিন্তু, আমার মুখটা আ দেখতে পারিস, আমি কিন্তু খাইনি, আমি কিন্তু একটু খাইনি চকলেট।
ছটা ছিল কিন্তু, কই গেল?
দেখ
দাঁড়াও,
একটা দে না রে চকলেট।
দে না শোনা একটা। দে না, তুই ছটা চকলেট খাবি, পাঁচটা চকলেট খাবি, তোর দাঁতে কিন্তু পোকা হবে। না, আমার দাঁতে পোকা নেই, দাঁতে পোকা হবে। তোমার গলায় ব্যথা করছে? আমার গলা খুসখুস করছে। কাশি হচ্ছে? হ্যাঁ, আমার গলা খুসখুস করছে। একটা দিতে পারিস তুই আমাকে? দে না একটা, দে না একটা। কেন ওরকম করছিস? কেন ওরকম দুমনা তুই দুমনা দুমনা করছিস কেন? আমি তোকে দেওয়ার সময় দুমনা করেছি একবারও? তোমাকে আগের দিন আমি গোলাপ ফুল দিয়েছি, আমি কি চেয়েছি? ওখান থেকে একটা পাপড়ি চাওয়ার স্বভাব নেই। আমি তো চাই, আমি তো চাই কারোর সাথে না, আমি তো কাউকে দিয়ে আবার চাই সেটা। না, একটা খাই, যদি ভালো লাগে তারপর তোমাকে একটা দেবো। ঠিক আছে, তাই দিচ্ছি, খা, খেয়ে তারপরে নিয়ে আমাকে দে। ঠিক আছে, সেটা খাই, একটা আমি খাই। ঠিক আছে তো? ঠিক আছে।
খেতে পারবি না? খাবে না কিন্তু, দেখো ছেঁড়ার জন্য দিচ্ছি, কিন্তু খাবে না। আগে কথা দাও। আচ্ছা কথা দিলাম, আমি আমি দর্শকদের সামনে কথা দিলাম, আমি তোকে ছিঁড়ে দিচ্ছি, খাবো না, ঠিক আছে? এই নিয়ে নিলে কেন হাত থেকে? আমাকে কিন্তু দেবে। একটা চকলেট ছিঁড়ে খেতে পারিস না, এত বড় মেয়ে। বাবা আমার লাভ। এই দেখ, দাও, খাবো। এই যে। না না, তুমি খাও, তুমি খাও, তুমি খাও। আমি খাইয়ে দিলাম। এ বাবা রে, এটা ভিক্স মনে হয়, তাই না? গলা খুসখুস কমে গেলে। আমার মন এখনো কিন্তু ভরেনি। আমি কি বলতো, কাউকে দিলে না আমার মন থেকে আবার সেখান থেকে আবার চাই। আমার মন থেকে আমি দিই, তার মানে আমার মন থেকে আমি চাই তার থেকে, বুঝলি? মানে মনটা একটু করে থাকে, আপ ডাউন করে, আপ ডাউন করে, মানে ঠিক ইয়ে হয় না। তাহলে তুমি যখন আমাকে দিলে, একই জিনিস তো, তাই না? এখানে আরো দুটো আছে, একটা তোমাকে দেয়। এই, আমি কিন্তু নেইনি, তুই বারবার কিন্তু ওই ভুল করছিস। তুই ছটা ছিল, আমার মনে হয় তুই গুনতিতে ভুল করছিস। দাঁড়াও, ছটা কোথায় ছিল? আমি একটা চকলেট পাঁচটা ছিল, আরেকটা কোথায় গেল? তোর মুখের মধ্যে একটা। ও, ভুল হয়ে গেছে। তোর মুখের মধ্যে একটা, জানি কিন্তু একদমই নেই। না না না, কোনটা নেবে বলো? যেটা খেলে গলা খুসখুস কম হবে সেটাই। না, ভিক্সটাই খাই। এটা না, আরেকটা না, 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 আমার একটাই যথেষ্ট। না না, একটাই যথেষ্ট। আমি বেশি নেবো না, আমি একটাই মানে আমি অল্পতে সন্তুষ্ট। এটা তুই বলতে পারিস যে আমার বেশি লাগে কিছু লাগে না, অল্পতেই সন্তুষ্ট। ঠিক আছে, তাহলে কেউ একটু ভালোবেসে হাই বললে ব্যাস। আমি খাচ্ছি। আজকে চকলেট ডেও পালন হয়ে গেল, রোজ দিয়ে দিলাম, প্রপোজ করে দিলাম। এখন চকলেট চকলেট দিল, চকলেটও খেয়ে নিলাম। তাহলে এবার কালকে সীমা আমাকে একটা চকলেট দিয়েছে, যদিও আমি ওর থেকে চেয়ে চেয়ে নিয়েছি, ওর দেওয়ার ইচ্ছে ছিল না। আমি বললাম অতগুলো চকলেট দিলাম, সবগুলো তুই খাবি? ওখান থেকে আমাকে একটা দিয়ে, ওই একটা দিয়েছে। বলো। হুম, দারুণ। এটা খেলে গলাটা বেশ সারবে, খুসখুস করাটা কমে যাবে অনেকটাই, তাই না? কালকে কি ডে আছে? কালকে কি দেবে? টেডি ডে? আমি তো বেলা করে করে সব জানছি আর তোমাকে তারপর ইনফর্ম করছি। এটা তো হতে পারতো, শাড়ি দে, কুর্তি দে, তাহলে একটা শাড়ি দিতে শাড়ি পেতাম, কুর্তি দিতে বিয়ে হলে একটা কুর্তি পেতাম, বা মানি দে টাকা পয়সা পেতাম, এরকম কিছু নেই? এই যে এখন যদি আমরা সবাই মিলে যদি আন্দোলন করে যদি একটা কিছু করতে পারি তাহলে হবে বলো? হ্যাঁ, এরকম হলে তাহলে খুব ভালো হতো।
ঠিক আছে। আর কালকে যদি ট্যাডি ডে হয় তারপর কি করবে?
না, টেডি দিতে তোকে আসতে হবে না, আমি টেডি দিতে পারবো না।
দেখো, দেখেছো তো?
না, তোকে টেডি দিতে আসতে হবে না আমার বাড়িতে, ঠিক আছে? আমি টেডি টেডি কিনতে পারবো না, আমার আবার অনেকগুলো পয়সা।
চলো না, চলো না,
এমনিতেই আমি একটা টাকা খরচা করতে চাই না, তুই জানিস এটা। আমি এর আগে ভিডিওতে জন মানে দর্শককে বলেছি যে আমি একটা টাকা খরচা করতে চাই না, সেদিন আমার কুড়ি টাকা খরচা হয়ে গেছে। আবার তুই বলছিস টেডি ডেতে আসবো, টেডি ডেতে আসলে বাবা আমি ব্যাগ থেকে একটা পয়সা বার করতে পারবো না। তোকে টেডি ডেতে আসতে হবে না।
টেডি ঝুলছে, আমার খুব ইচ্ছা করছে,
তোর ইচ্ছা করলেও তোকে আসতে হবে না, আমি তোকে না করছি আমার বাড়িতে আসতে, তোকে আসতে হবে না।
একটা দাও না, দাও না। তাহলে তুমি আমার বাড়িতে নিয়ে যাও,
না তোকে আসতে হবে না, আমি যাবো না। তোর থেকে নিলে তখন আমাকে দিতে হবে, আমি যাবো নেবো না দেবো না,
তুলো বের করে দেবো দুটো, তাও তুমি দিও।
আমি দেবো না।
আমি তো কালকে আসছি তোমার বাড়িতে, এখন তুমি বলো।
না না আসতে হবে না ভাই তোমাকে।
আমি কালকে আসবো।
আজকে তোকে আমি ছটা চকলেট খাওয়ালাম, সরি পাঁচটা, একটা একটা
ওই দেখো, দেখেছো, ছটা ছটা ছটা, তার মানে একটা তুমি ওখান থেকে খেয়ে নিয়েছো।
এক মানে একটা আমি খেলাম,
উম দিয়ে আবার খেয়ে নিয়েছে।
কিন্তু টেডির টেডির বাবা অনেক দাম।
কালকে আমি আসছি, যে কোনো টাইমে, যে কোনো মুহূর্তে আমি আসবো এখানে।
তোর গলাটা এরকম টিপে দেবো, এবার টিপে দেবো, তোর গলাটা টিপে দেবো, টিপে দেবো।
না, আমি কালকে আসবো, ঠিক আছে?
না আসতে হবে না, আমি টেডি কিনতে পারবো না।
আমি লজেন্সটা।
আরে কি, আমি তো একটাও খরচা করতে চাই না, আমার কেন ওরা খরচা করাবি? আমি এখন কি পড় জানিস না? তা আমি যদি তোমার বাড়িতে না আসি, তুমি আমার বাড়ি যেও কালকে টেডি নিয়ে। না, তাও যাবো না। আমি দেখবো কালকে, ঠিক আছে? অবশ্য তুই তো বানাতে পারিস বল। টেডি আমি বানাবো না, তুই বানাই, আমি যদি বানিয়ে তোমাকে দিই, তোমাকে আমাকে একটা টেডি দিতি। দর্শক, ও কিন্তু ভালো বানাতে পারে এগুলো, ও কিন্তু এটা বানিয়ে আমাকে গিফট করতে পারে। আমি তো এগুলো বানাতে পারি না, পারলে পরে দিতাম। কেন কিনতে তো পাওয়া যায়, যারা বানাতে পারে না তাদের জন্য দোকান রয়েছে। পয়সা লাগে না বল? তো কি হয়েছে? আমার পয়সা কোথায়? আমি বেকার। পয়সা নেই। তুমি কাজ করো, সারাদিন এত ব্যস্ত থাকো, ব্যস্ত থাকলে কি ইনকাম করা যায়? ব্যস্ত থাকলেই ইনকাম। আমি তো সংসারের কাজ নিয়ে ব্যস্ত থাকি, ও সংসার থেকে ইনকাম করো। ও বাবা, তা হবে না, সংসার থেকে ইনকাম দেয় না, ওকে ফ্রিতে খাটতে হয়।